অনেকে জানতে চান বাচ্চাদের ডায়াবেটিস হয় কিনা। আগের একটা ধারণা ছিল যে বাচ্চাদের ডায়াবেটিস হয় না বা ডায়াবেটিস একটা বয়সের পর হয়। আসলে ডায়াবেটিস মূলত দুই ধরনের, একটা হচ্ছে type 1 diabetes, type 2 diabetes. Type 1 diabetes যেখানে জীবন ধারণের জন্য ইনসুলিনের প্রয়োজন হয়। টাইপ 2 ডায়াবেটিস ইনসুলিন শরীরে থাকে বটে, কিন্তু অকার্যকর থাকে। সাধারণত শিশুদের টাইপ 1 ডায়াবেটিসটা হয়ে থাকে এবং যাদের বয়স একটু বেশি তাদের টাইপ 2 ডায়াবেটিস। কিন্তু এই ধারণাটা এখন একদমই পরিবর্তিত হচ্ছে, কারণ এখন দেখা যাচ্ছে বাচ্চাদেরও টাইপ 2 ডায়াবেটিস হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে অতিরিক্ত দৈহিক পরিশ্রমের অভাব আর হচ্ছে শরীরের অতিরিক্ত ওজন। এই দুটি কারণেই বাচ্চাদেরও কিন্তু ডায়াবেটিস হচ্ছে। সুতরাং বাচ্চা যদি শুকিয়ে যায়, খাবারের অনীহা দেখা দেয় বা ঘন ঘন প্রস্রাব হয় বা মেজাজ খিটখিটে হয়ে পড়ে, অবশ্যই পরীক্ষা করে জেনে নেন যে ডায়াবেটিস হয়েছে কিনা বা হচ্ছে কিনা। ধন্যবাদ।